الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل مولانا মুহাম্মদ। আমার মনে বড় বাসনা, ভুলতে যে আর পারি না। ডানা থাকলে উড়ান যাইতাম মক্কা মদিনায়। আমার মন হয়ে যায় দিওয়ানা, ভুলতে যে আর পারি না। ডানা থাকলে উড়ান যাইতাম মক্কা মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে জিকির করি, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। আল্লাহ বলে জপনা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, নূরে মদিনা হুসনিয়ারা হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিনের প্রধান আলোচক আমাদের মাঝে এসে গেছে। আমার পাশে বসা অত্র এলাকার সুনামধন্য ব্যক্তি মোহাম্মদ ইয়ারুল ইসলাম সাহেব, মরকা বাজারে ব্যবসা করেন, আমার মাদ্রাসায় উপস্থিত। পাশে মেহেরুল্লাহ ইমাম চাচা সহ, মৌলানা হাদিসুর রহমান সহ সকলেই আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের মাহফিলে বসতে পেরেছি, এর জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানে প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। বিশ্ব জাহান পয়দা হলো হুকুমে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলায় আবিষ্কারী যত, ইহার ভিতর খোদার কুদরত রয়েছে অবিরত। এ মাটির মানুষ চন্দ্র গেল কুদরত তাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। নভমণ্ডল ভূমণ্ডল করিয়াছেন সৃজন, এ মাটির মানুষকে দিলেন আল্লাহ সবার উপরের পজিশন। সুখাদ্য দিলেন আর করিতে আহার, প্রশংসা করি আমি মাবুদ আল্লাহ তাআলার।
যে আল্লাহ আমাদেরকে কোরআনের মাহফিলে বসার মতো জায়গা করে দিলেন, ওই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা, শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ নিয়ামত খানা বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে বললেন, যদি নাশুকরিয়া আদায় করো,
ইন্না আযাবি
লাশাদীদ। এ বাংলার জমিনে এই মুসলমানেরা, এই বাংলার জমিনে মানুষেরা 1971 সালে আটা গোটাও খেয়েছিল। এরপরে ডিজিটাল হলো, স্মার্ট দেখে আসলাম। কিন্তু লজ্জার বিষয় হলো যে দেশে বসত করি, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেছেন, যেই দেশে তেলের থেকেও ঘিয়ের দাম কম, ওই দেশে কোনোদিন ইনসাফ থাকতে পারে না। আর যেই দেশে ইনসাফ থাকতে পারে না, ওই দেশে আমার আল্লাহর সকিনা নামক রহমত নাজিল হবে না। আফসোস আর পরিতাপের বিষয়, এ মুসলমানেরা, যে ডিজিটাল দেখলাম, স্মার্টও দেখে আসলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, এমন দেশে বসত করি, এখনো এ বাংলার জমিনে আল্লাহু আকবার, গমের থেকেও গমের স্যালটের দাম বেশি। আরে হায়রে, এ সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই রে যাই। এই মানুষের ভিড়ে একদিন আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই রে যাই। সারা বাংলার জমিনে ঘুরলাম, সোনার মানুষ বড় বড় মুসিবতের ব্যাপার।
এ মুসল্লিয়ান ইকরাম, কান লাগাবেন। 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আজকে সমাপনী দিন। আমার আল্লাহ ঘোষণা করে দেয়, এ মুসলমানেরা, আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে দোয়া করি, সব ঠিক আছে মুসলমানেরা, কিন্তু বাংলার জমিনে আল্লাহু আকবার, 96% মুসলমানের দেশে আজও পর্যন্ত সংসদ ভবন থেকে, সামাজিক জীবন থেকে পারিবারিক জীবন পর্যন্ত, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় পর্যন্ত, এখন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে চলতে দেখলাম না। পাটতলায় ইট দিয়ে বড় হলে পারে হবে না। আমি নিজেও চলতে পারি না, কিন্তু চলার জন্য চেষ্টা করি, আল্লাহর দরবারে দোয়া করি। কারণ হলো, কোরআন দিয়ে নামাজ পড়া হয়, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, ঠিক কি না? এ বাবাজিরা, আমার আল্লাহ ঘোষণা করে দেয়, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আফসোসের পরিতাপের বিষয়, মসজিদের মধ্যে তাবলীগ জামাতের লোক আসে, সুন্দর করে মানুষদেরকে নামাজের দাওয়াত দেওয়া হয়, বাসা থেকে খাবার সব কিছু বেঁধে নিয়ে দেওয়া হয়, কিন্তু মুসলমানেরা এ তাবলীগে গেলে পরে কিন্তু সবাই মহাব্বত করে, ভালোবাসে, দাওয়াত দিলে বলে, "হুজুর যান, আমরা আসছি।" দেখা যায় মাগরিবের সময়, দেখা যায় 100 জনের মধ্যে প্রায় 95 জন লোক আসে না, পাঁচজন লোক আসে। কিন্তু বাধা দেয় না, বাধা দেয় নাকি? কিন্তু বাধা দেয় না। কিন্তু কি আশ্চর্যের বিষয়, সারা বাংলার জমিনে যখন আল কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, এক শ্রেণীর কুলাঙ্গারেরা কিন্তু তাফসীরুল কোরআন মাহফিলে বাধা দেয়। শুনে রেখে দাও, যারা কোরআনুল কারীমের তাফসীরুল কোরআন মাহফিলে যারা বাধা দেয়, তারা টুপিওয়ালা মুসলমান হতে পারে, চামড়া কাটা মুসলমান হতে পারে, তবে কোরআনের ভাষায় তারা এক নম্বরের মুনাফিকের দল।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আফসোস আর পরিতাপের বিষয় হলো,
কাফির বেঈমানেরা যখন বিশ্বজগতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিলেন, কোরআন থেকে যখন দাওয়াত দিলেন, নবীজি যখন কোরআন নাজিল হয়ে গেল, আর কাফের বেঈমানেরা তারা চেষ্টা করলো, তারা আইন পাশ করলো, রুল জারি করে দিল। وقال الذين كفروا, তারা বলল, তারা কারা? তারা হলো কাফের বেঈমান। তারা বলল কি, لا تسمعوا لهذا القرآن, মানে মুহাম্মদের কোরআন চলতে দেওয়া যাবে না। এই কোরআন তো মুহাম্মদের না, এই কোরআন হলো আমার আল্লাহর, আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি নাজিল হয়েছে। কারণ হলো মুসলমানেরা কান্না, এই কোরআন বিশ্ব জগতের নবীর কাছে নাজিল হয়ে গেল। নবীজি ডেকে বলে, কোরআন পড়তে জানি না। জিবরাইল চাপ দিলেন, আল্লাহর নবী আমার সঙ্গে সঙ্গে আওয়াজ দিতেছেন, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق। জোরে বলুন, আল্লাহু আকবার। এ মুসলমানেরা, আফসোস আর পরিতাপের বিষয় হলো, আশ্চর্য লাগে, যখন ইমাম সাহেব মসজিদের মধ্যে দিকে সুললিত কণ্ঠে যখন কোরআনে কারীম তেলাওয়াত করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, সব মুসল্লিরা ইমামের প্রতি খুশি হয়ে যায়। যখন ইমাম সাহেব নামাজ শেষ করেন, মুসল্লিদেরকে বক্তব্য দিতে থাকে, মুসলমানেরা, এ আমার মুসল্লিরা, কোরআন দিয়ে তো নামাজ পড়লেন, ভালো লাগলো, কিন্তু কোরআন দিয়ে সমাজ চালানো লাগবে। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, থেকো নিরাহালাই। আল্লাহ এই কোথায় পাঠালেন, কালো কোকিলা ডাকে এই কদম বড়ালেন। আল্লাহর নবীর প্রতি কাফির বেঈমানেরা আইন পাশ করলো, এ কোরআন চলতে দেওয়া যাবে না। যখনই মোহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, কোরআনের দাওয়াত মানুষদেরকে দিবে, তখনই তোমরা কি করবে? তখনই তোমরা সেখানে যেয়ে فيه لعلكم تغلبون। সেখানে গিয়ে তোমরা গন্ডগোল বাঁধিয়ে দেবে, হট্টগোল বাঁধিয়ে দিবে। এ মুসলমানেরা, আফসোসের পরে তাপের বিষয় হলো, এ চামড়া কাটা মুসলমান কান লাগাবা। কথাটা শুনতে যেহেতু খারাপ, কিন্তু একটু হাকিকত রয়েছে। চামড়া কাটা মুসলমান হলে হবে না। আমার আল্লাহ উপরেরটা আল্লাহ, আমার আল্লাহ ভেতরেরটা। এ মুসলমানেরা, এখনো সময় আছে। আমার আল্লাহ ডেকে বলে, ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। যদি থাকে নসিবে, জান্নাতেতে পৌঁছিবে, নেক আমল ছাড়া জান্নাত জুটবে না। জাহান্নামের আগুন ভীষণ যন্ত্রণা। কোরআনের কথা বললে মুসলমানের, কোরআনের কথা বললে মুনাফিকের জ্বলে রে বন্ধু, মুনাফিকের জ্বলে। সুদের ওয়াজ করলে সুদখোরের জ্বলে রে বন্ধু, সুদখোরের জ্বলে। এ মুসলমানেরা, কোরআনের কথা বললে পারে, কোরআন থেকে আলোচনা করলে পারে, যারা মুনাফিক হবে তাদের কিন্তু দিলের মধ্যে আগুন ধরে যাবে। কথা বলেন না কেন? আর যারা ঈমানওয়ালা হবে, إنما المؤمنون الذين إذا ذكر الله، إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। ইমানদার মুসলমানেরা, কোরআন শুনলে তো সবার ইমান বাড়বে না, বাড়বে নাকি? কোরআন শুনলে কিন্তু সবার ইমান বাড়বে না। এ বাবাজিরা, খুব বড় হয়ে যায় যখন আষাঢ় শ্রাবণ মাসে খুব প্রচুর আকারে বৃষ্টি বর্ষণ হয়, নদী খালে যখন মাছ পাওয়া যায়, দেখা যায় এক শ্রেণীর পুঁটি মাছের কিন্তু গলার মধ্যে লাল দেখা যায়। এই লাল পুঁটি মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না। এ বারবার লাফাইতে থাকে, ঝাঁপাইতে থাকে। আমার আল্লাহ বলে, এত লাফানো দরকার কি? পুঁটি মাছ খুশি হয়ে বলে, আল্লাহ, আপনি পানি দিতেছেন, আমার খুব আনন্দ লাগে। বলে, যদি তাই হয়, যাও যাও, তোমার একটা নিয়ামত বাড়িয়ে দিলাম, তোমার সৌন্দর্য আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, আল্লাহর কোরআন যখন ভালো লাগবে, নূরে মদিনা হুসনে আলম হাফেজিয়া মাদ্রাসায় যখন কোরআনের মাহফিল হচ্ছে, মুসলমানেরা ভিতরে যদি মুসলমানিত্ব থেকে থাকে, কোরআন যদি ভালো লাগে, কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। আপনা আপনি কলব থেকে আল্লাহু আকবার, যেমন আমার ইয়ানুর সাহেব ব্যবসা বাণিজ্য ছেড়ে আল্লাহু আকবার তাফসীরুল কোরআন মাহফিলে এসে হাজির হয়েছেন, আমার ইমাম সাহেব মাওলানা হাদিসুর রহমান যেমন হাজির হয়েছে, আপনা আপনি কিন্তু কোরআনের ময়দানে হাজির হয়ে যাওয়া লাগবে। কিন্তু আজকে কোরআনের ময়দানটা খুব কান লাগাবেন, প্রত্যেকের ইমান কিন্তু বাড়বে না। জ্বর আসলে পরে জ্বর মাপার যেমন যন্ত্র আছে, থার্মোমিটার, জমিন মাপার যন্ত্র আছে, দুধ মাপারও যন্ত্র আছে, দুধ মাপার যন্ত্র আছে, জমিন মাপার যন্ত্র আছে, ইলেকট্রোমিটার, ব্যারোমিটার। হ্যাঁ মুসলমানেরা, 1450 বছর আগে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ইমান মাপারও একটা যন্ত্র আমার নবী জানিয়ে দিয়েছে। সেই ইমান মাপার যন্ত্র কি? এ মোল্লারা কিন্তু এই ওয়াজ আর করে না, এ মোল্লার দলেরা এ ওয়াজ কিন্তু করে না, মানে আসল কথা কেউ বলে না। বিপদে দেখিলে তা না না না, আসল কাজে কেউ যাবে না, সুযোগ বুঝে তার বাহানা। এই মুসলমানেরা, আফসোস লাগে, এই তো 2019 সালে আল্লাহু আকবার আমসুকিং খুব সাথে একটা মাহফিলে গিয়েছিলাম। মানে বললে মামার খাই আর না বললে বাবা ছুটা খাই, যাব কোন জায়গায়? বললে মামার খাই, না বললে বাবা ছুটা খাই। হাসমতুল্লাহ সাহেব বলে গিয়েছিল ভাঙা গায়ে কোমরের বাতান। এই মুসলমানেরা, কিন্তু না বললেও তো তিতা ওষুধ না খাইলেও তো আমাদের শুধরাবে না, অসুখ ভালো হবে না। 2019 সালে ওই খোকসার জমিনে বিশাল বড় ঈদগাহ ময়দানে, মেহেরপুর জেলায় এত বড় ঈদগাহ নাই, মেহেরপুর জেলাতে এত বড় ঈদগাহ নাই, বিশাল বড় ঈদগাহ। দুদিনের তাফসীরুল কোরআন মাহফিল, তৈবুর রহমান সাহেব, মাওলানা সাতক্ষীরার গর্ব তৈবুর রহমান সাহেব, উনি হলেন প্রধান বক্তা। আমি অধম, আমি হলাম দ্বিতীয় বক্তা। এটা কোনো মানে গর্বের কোনো বিষয় না। তার সাথে আমার সম্পর্ক খারাপ না, ভালো সম্পর্ক। সম্ভবত আমার মনে পড়ে যায়, সাতক্ষীরার জমিনে 2017 সালে মাহফিলে গিয়েছিলাম।
আশাশুনি থানাতে ওই মাহফিলের দাওয়াত করেছিলেন তাওহিদুর রহমান, মাওলানা তাওহিদুর রহমান সাহেব। আমি সেখানে বিশেষ বক্তা ছিলাম। আমাকে ফোন দেওয়া হলো, আমি বললাম, না, এখানে তৈয়বুর রহমান আসবেন, আমি তার অনেক জুনিয়র, আমাকে এখানে প্রধান বক্তা হওয়া লাগবে না, আমি বিশেষ বক্তা থাকবো, উনি প্রধান বক্তা থাকবেন। কারণ হলো বড়দেরকে সম্মান দেওয়া লাগবে, সম্মান দিয়েছেন আমার আল্লাহ। কিন্তু আফসোসের পরিতাপের বিষয়, ওয়াজ করতে করতে উনি অ্যাক্সিডেন্ট করে পাওটা ভেঙে গিয়েছিল। আমি ওয়াজ করছিলাম, ওয়াজ করতে করতে মাইক্রোফোনটা রেখে দৌড়িয়ে যে স্টেজ থেকে আমি হাত ধরে তুলে নিয়ে আসলাম, পাশে বসালাম। আমি মনে করলাম যে আসলেই খুব ভালো মনের মানুষ, কিন্তু আফসোস লাগে, খোকসার জমিনে যখন দাওয়াতে আসলাম, আমার মাধ্যমে কিন্তু ওনাকে দাওয়াত করা হয়েছিল। কষ্ট লাগে আর আফসোস লাগে মুসলমানেরা, যখন হাদিয়া দিতে গেলাম, উনি বলতেছে আমার 17,000 টাকা লাগবে। 17,000 ছাড়া আমার হবে না। আমি একটা প্রাইভেট নিয়ে এসেছি যশোর থেকে খোকসা মেহেরপুর পর্যন্ত, 17,000 ভাড়া না, 5 থেকে 6,000 টাকা না, 4,500, এর বেশি না। এ মুসলমানেরা, এমন ঝামেলা পাকালো, ওখান করে একজন ইমাম এমন করে একটা গালি দিয়ে ফেললো যে শালা তুই তসলিমা নাসরিনের থেকেও খারাপ। এ মুসলমানেরা, আফসোসের পরিতাপের বিষয়, এই কোরআন আমাদেরকে সম্মান দিয়েছেন, আবার সম্মান নেবেন, কারণ আল্লাহ ঘোষণা দেন, আমার আল্লাহ জানিয়ে দেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আফসোস লাগে, দুঃখ লাগে, এই গালি কেন শোনা লাগলো? কারণ আমার আল্লাহ তো ঘোষণা দিয়েছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমি কি খারাপ কথা বলছেন? এটা বদনামের কোনো বিষয় না। উনি বড় আছেন, উনি ওনার জায়গায়, আমি ছোট আছি, আমি আমার জায়গায়। তবে কসম কাবার মালিকের, সাতক্ষীরাতে আরো অনেক বক্তা আছেন, মাওলানা অধ্যাপক মাওলানা আলহাজ মনিরুল ইসলাম বিলালি, আমি তাকে খুব বড় ভাইয়ের মতন সম্মান করি, খুব শ্রদ্ধা করি। আমার জানা মতে ওনার সঙ্গে আমি প্রায় 10টার উপরে প্রোগ্রাম করেছি। কোনোদিন কিন্তু আমি দেখিনি যে জোর করে কারোর কাছ থেকে টাকা নিতে। উনিও তো সাতক্ষীরার মাওলানা, বড় একটা মাদ্রাসার অধ্যাপক। এ মুসলমানেরা, আফসোসের পরিতাপের বিষয়, এই সৌড়াবাড়িতে আর এক মোল্লাকে দাওয়াত দিল। আফসোস আর পরিতাপের বিষয়, বলছে, আমার সময় নাই, তবে 60,000 দিলে পরে আমি আসতে পারি। আজিজুল ইসলাম জিহাদি আবার কোরআনের বড় বড় কথা বলেন। এক শ্রেণীর লোক মনে করে এরা জামাত ইসলাম করে, অমক করে, তমক করে না। আমি জামাত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না। আরিফুল ইসলাম নামের এক বক্তা, তো গত কয়েকদিন আগে গাংনী থানা পাড়াতে দাওয়াত হয়েছে 3 আর 4 ডিসেম্বর। প্রথম দিনের বক্তা আমি হাসানুজ্জামান সিদ্দিকী আর পাবনার আব্দুল কারিম আরাবি। দ্বিতীয় দিনের বক্তা শামসুল আরিফিন। আরেকজন আরিফুর রহমানকে দাওয়াত করা হয়েছে, উনি বলে, ও জামাত ইসলামের বক্তাও চলবে না, চরমোনার বক্তা নেওয়া হোক। এ মুসলমানেরা, আজকে যদি আমাদের মধ্যে এমন দলাদলি থাকে, এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন জিন্দা হবে না। কারণ আজকে আলেমে আলেমে, আলেমে আলেমে দ্বন্দ্ব, আর জালেমে জালেমে আজকে দোস্তি হয়ে গেছে। এখনো সময় আছে মুসলমানেরা, আল্লাহু আকবার। আমি আসলে কথাগুলো বলতে চাইনি, কিন্তু আমাদের নিজেদেরকে শুধরানো দরকার। বাংলার জমিনে অনেক বড় বড় বক্তা আছে, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব আছেন, আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুন, জোরে জোরে বলেন আমিন। বলেন তো, একটা জায়গাতেও আমার জানা মতে কোথাও কোনোদিন টাকা পয়সা দাবি করে নেয় নাই। এর কারণ হলো, যারা দ্বীনের বড় দায়ী, তারা কোনোদিন দাবি করে টাকা নিতে পারে না। যারা দ্বীনের বড় দায়ী, তারা কোনোদিন টাকা দাবি করে নিতে পারে না। এটা হলো তাফসীরুল কোরআন মাহফিল। জনগণ আমাদের কাছ থেকে শিখবে কি? এ মুসলমানেরা, এখনো সময় আছে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এখনো সময় আছে, তোমরা আমি আল্লাহ পাকের দিকে অগ্রসর হয়ে যাও। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাঁধা যাবে না। আল্লাহু আকবার। আল কোরআনের সৈনিক আমি, নাই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়।
আল কোরআনের সৈনিক আমি নাই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চিরে অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এই তো পরিচয়। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি গত একদিন বলছিলাম, ওয়াজ করে খেতে হবে এমন কোনো বিষয় না, দরকার হয় কোনো ব্যবসা করে খাবো। যখন ব্যবসা চলবে না, ব্যবসার দুনিয়ায় অভাব নাই, দরকার হয় ছাতা সেরে খাবো। তারপরেও কোরআনের মাহফিল করিয়া কারোর কাছে কন্টাক্ট করতে রাজি না, কারণ কন্টাক্টি বক্তার দ্বারা ইসলাম কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম হবে তাদের দ্বারা যারা কোনো বিনিময় চায় না, এক আল্লাহর জন্য, এক ইসলামী আন্দোলন দুনিয়ার মধ্যে দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য। তবে মনে রাখবেন শ্রোতারা, আল্লাহু আকবার, যারা কন্টাক্ট করে নেয়, তারা কন্টাক্ট করে দেশের মোল্লারা টাকা নেয়। এরা জামাত ইসলামের কেউ না, এরা চরমোনাইর কেউ না, এরা তাবলিগের কেউ না। আমি মনে করি যতটুকু বুঝেছি, এরা হলো ইসলামের দোসর। কথা বলেন ঠিক কিনা? এখনো সবাই আছে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি কি খারাপ কথা বললাম? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক। দোয়া দিও, দোয়া করো মুসলমানের সবাই, বাঁচিয়া থাকিলে দেখা হইবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেরি আছে।